আপনি এরকম একটি ভিডিও এডিট করার জন্য আপনাকে প্রথমে একটি ভিডিও শ্যুট করতে হবে। আপনি একটি বিল্ডিংয়ের সামনে এসে আপনার ফোনটি একটু নিচে রেখে আপনি এইভাবে লাফ দিয়ে একটি ভিডিও শ্যুট করবেন। আপনি লাফ দেওয়ার সময় আপনার পা অবশ্যই বিল্ডিংয়ের উপরে থাকতে হবে, নইলে আপনি ভিডিও এডিট করার সময় সমস্যায় পড়বেন। আর আপনি ফ্রেম থেকে চলে যাওয়ার পর কিছুক্ষণ সময় আপনাকে রেকর্ড করতে হবে। আপনি এখন যে কোনো একটি অ্যাপস ব্যবহার করতে পারেন, ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার, যে কোনো একটি অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি kwaincut এই অ্যাপসের মাধ্যমে এডিটিং দেখাবো, তাই এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। শ্যুট করা ভিডিওটি আপনি kwaincut এই অ্যাপসের মধ্যে নিয়ে আসবেন। এরপর লাস্টে চলে আসবেন, আপনি এই চিহ্নর মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি এই অংশের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আপনি এই স্ক্রিনশটটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড এর মাধ্যমে। এরপর আপনি এটি ডাউনলোড করবেন। রিমুভ করা ব্যাকগ্রাউন্ডটি আপনি নিয়ে এসে ঠিকভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন লাস্টে একটি ব্যাকগ্রাউন্ড আপনি শ্যুট করেছেন। এখানে আপনি স্কিপ করে এটি আবার পিআইপি এর মধ্যে ক্লিক করে একটু নিচে নিয়ে আসবেন। এরপর এটি আরেকটু নিচে নিয়ে এসে আপনি একদম সামনে নিয়ে আসবেন। এবার আপনি এই লেয়ারটির মধ্যে ক্লিক করে ডান পাশে চলে আসবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন মাস্ক, আপনি মাস্ক এর মধ্যে ক্লিক করবেন। প্রথম মাস্কটি নিয়ে আপনি এটি ঠিক মতন অ্যাডজাস্ট করে নেবেন। আপনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে এটি ঠিকভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আপনি যেখানে ঝাঁপ দিয়েছেন আপনি দেখতে পারবেন আপনার পা উপরে থাকবে বিল্ডিংয়ের, সেই অংশের মধ্যে আপনি এই দুইটি লেয়ারের বাকি অংশ স্কিপ করে ডিলিট করে ফেলবেন। তাহলে আপনার ভিডিও কমপ্লিট হয়ে যাবে তৈরি করা। এরপর আপনি এক্সপোর্ট এর মধ্যে ক্লিক করে এই ভিডিওটি এক্সপোর্ট করে নিতে পারবেন।
আপনি এইভাবেই এরকম একটি ভিডিও এডিট করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এই চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।